এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন? এই বছর না ওই বছর, রোজার পর না কোরবানির পর?
وكان الله غفورا رحيما. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله.
অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা। বেলা আড়াইটা নাগাদ সামরিক helicopter seven six eight two নিয়ে সপরিবারে গণভবন থেকে বেরিয়ে যান।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আব্বা, আমি আর পারলাম না, ওরা আমায় ছাড়ল না, ওরা আমায় দেশ থেকে তাড়িয়ে দিল।
তুমি রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও, কারণ আমি জানি বারোটা তোমার বেজে গেছে।